ছেড়ে দে, ও লাগছে সোনা। ওই দেখো দিদি ছাড়, এই দেখ পি কিন্তু বকবে, ও ছেড়ে দাও,
না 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 না।
ছেড়ে দে, লাগে মা, ছাড়া ওর সোনা লাগছে, ছেড়ে দে, লাগছে বাবা, গলায় লাগছে। কি বাবা কি বদমাশি করে দেখো মা, তুমি একবার তুমি দেখো, ছাড়া, ওই দেখো কি করে আছে দেখো,
ঠিক আছে।
এই
ও লাগছে কিরণের লাগ, ছেড়ে দে। এই দেখো দেখো দেখো,
ওর যতক্ষণ না ওই ছাগলের ঠুকেটাকে কেটে যাবে।
না ও শুনবে না, ও লাল, ও না
এত বদমাইশ করে না, এই কিরণ এসে মাত্র ওর সঙ্গে ওই করতেছে, দেখতে পাইনি? একজন পেলেই ওর বার বিপদ হয়। সাইনি নে কি করে,
ও না লাগা অবধি ও শুনবে না, ও একবার লাগুক দেখো একবার তুমি, তবে ও সাজতে হবে। ও লাগুক একবার, দাঁড়াও, ও না না লাগলে শুনবে না ও।
সাইনি এলে কি করে, সে সাইনি নে। হ্যাঁ কিরণ দিদি হয় না
এই একা থাকে একদম ঠিক থাকে, বড্ড বিয়ারা হয়ে যায় কেউ ঘরে এলে। এই রে পি কিন্তু বকবে কিন্তু শোনা, ছেড়ে দাও দিদি, ছেড়ে দাও দিদি, লাগছে রে মাথাতে, যা
বলো। আদা।
চুলে লাগছে, পিঠে কিরম মারছে, উফ ভগবান কি মারটা মারছে দেখো, চুলে লাগছে দা দিদির তো,
আজকে ওরা আর হাতটা তুলে মারলাম।
দেখো কিরম মারছে বাবা, কিরম হাত চলছে দেখো একবার।
ধরতে পারে।